Hello everyone, তোমাদেরকে আগের দিন বলেছিলাম যে পুচকির জন্য আমরা কি কি শপিং করে এনেছি সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। তো চলো শেয়ার করছি। হ্যাঁ, এই ইনারগুলো কিনেছি ওর জন্য। এটা দুটো কিনেছি, দুটো কালারের, একটা এটা আর একটা এই এই কালারটা। আর কিনেছি এই কটসুলের দুটো জামা, এই একটা আর এই একটা। আর একটা দোকানদার বলল যে থ্রি পিস টাইপ, আমি জানি না ঠিকঠাক, তোমরা বলো যে এটাকে কি বলে। এরকম একটা জ্যাকেট আছে আর ভেতরে এরকম, আর এর প্যান্টটা এরকম।
এটা একটা সেট।
এটা একটা সেট।
হুম, অনেক মার্কেট হয়ে গেছে ওর।
আর একটা কিনেছি এই রকম টাইপ, এর সাথে এর প্যান্ট। আর ফুল জামা কিনেছি এই একটা, এর প্যান্ট, আর এই একটা, এটা এর প্যান্ট। আর কিনেছি ওর জন্য তিনটে মোজা কিনেছিলাম, এই তিনটে কালারে, এগুলো আমার পছন্দ হয়েছিল। আর তার সাথে এই সান্টা ক্লজের এই ড্রেসটা কিনেছিলাম, যেহেতু পঁচিশে ডিসেম্বর সামনেই ছিল তাই এইগুলো একসাথে কিনেছিলাম। কেমন হয়েছে তোমরা অবশ্যই জানিও। আর দোকানে গিয়ে আমার একটা জিনিস পছন্দ হয়েছে, সেটা হলো আমার এই টুপিটা। এটা কেমন হয়েছে তোমরা অবশ্যই বলো। এই ছিল আমাদের মার্কেট।
মেহুর জিনিসগুলো কেমন হয়েছে তোমরা অবশ্যই বলো। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক সাবস্ক্রাইব করো। আর এই দেখো মেহু সোনা পাপার কোলে বসে আছে। চলো টাটা, গুড বাই।